গ্রামে পীর সাহেব এসেছে, পীর সাহেব। আগে গ্রামে যদি পীর সাহেব আসতো মানুষের উপচে পড়া ভিড় হতো না, হতো না? একটু কথা বলেন না মুরব্বীরা, হতো না? আগে যদি আগে যদি গ্রামে যদি একজন ফুরফুরা শরীফের হুজুর আসতেন কিরকম? হ্যাঁ বাবা, ও বাবা, গ্রামে পীর সাহেব এসছে, মানুষের ভিড় জমে গেছে, কাতার দিয়ে মানুষ দাঁড়িয়ে গেছে। কেউ বলছে হুজুর মাথায় ফু দেন, কেউ বলছে হুজুর পানিতে ফু দেন, কেউ বলছে হুজুর তেলে ফু দেন, কেউ বলছে হুজুর তদবির দেন, কেউ বলছে হুজুর আমার মাথায় একটু হাত দেন। একটা যুবক ছেলে বসে বসে ভাবছে, আল্লাহ আমি একটু পীর সাহেবের কাছে যাব, দোয়া নেব, কিন্তু এত ভিড়, এত ভিড় ঠেলে যাব কি করে? আবার চিন্তা করছে, আল্লাহ এত ভিড় ঠেলে যদি না যায়, এত মানুষের দোয়া করে দোয়া তো আর থাকবে নাকি, দোয়া তো ফুরিয়ে যাবে, হুজুর কত দোয়া করবে। পরে চিন্তা করছে, আল্লাহ দোয়া থাক আর যাক, এত ভিড় ঠেলে যাব না। এ কথা বুঝতে পারছেন পারছেন না? ও ভাবছে যদি এই ভিড় ঠেলে যদি না যায় তো হুজুরের দোয়ার কত লোকের দোয়া করবে, দোয়া তো ফুরিয়ে যাবে। তো ভিড় দেখে শেষ পর্যন্ত ঠিক করলে তো দোয়া থাকার যাক, এই ভিড় ঠেলে যাব না, সর্বশেষে যাব, কপালে যা আছে তাই হবে। সবার শেষে গিয়েছে, সবার শেষে গিয়ে পীর সাহেবকে সালাম দিল, মোসাফা করলো, মোসাফা করে পীর সাহেবের হাত ছাড়ে না। পীর সাহেব বলছে হাত ছাড়, তো বলছে হুজুর দোয়া করেন। আরে তো দোয়া করবো তো তুই হাত ছেড়ে দে। না হুজুর দোয়া করেন। পীর সাহেব তো রেগে গেছে, এই বেয়াদব, এই কি দোয়া নিবি বল? তো বলছে হুজুর দোয়া করেন, হুজুর হুজুর দোয়া করেন যেন একটা ছেলে হয়। কি হয় কি হয়? ছেলে হয়। তো পীর সাহেব দোয়া করেছে, যাও আমি দোয়া করছি আল্লাহ তোমাকে একটা নেক আওলাদ দেবে। ও দোয়া নিয়ে হাসি মনে বাড়ি গিয়ে হুজুর দোয়া করেছে মানে আল্লাহ চাইলে মিস হবে না। এক বছর হয়ে গেছে বাবা, সেই পীর সাহেব আবার সেই গ্রামে এসছে। হ্যাঁ, একই পীর সাহেব একই গ্রামে বারবার আসে না, আসে না?
এক বছর পরে সেই পীর সাহেব আবার এসছে। এ তো গত বছরে গিয়েছিল সবার শেষে, এবারে গিয়েছে সবার আগে। সালাম কালাম করে মোসাফা করে বলছে, হুজুর চিনতে পেরেছেন? আচ্ছা, তো হুজুর কত লোককে চিনে রাখবে বলেন তো? আমি এখানে ওয়াজ করছি, আপনারা সবাই আমাকে চিনবেন, কিন্তু আমি আপনাদেরকে। তো হুজুর জিজ্ঞাসা করছে, কে বাবা? বলছে, হুজুর মনে নেই সেই গত বছরের টানা টানি। তো হুজুরের মনে পড়ে গেছে, হ্যাঁ বাবা মনে, মা হয়েছে বাবা। বলছে, হুজুর হলো না। কেন? আমি যার যার দোয়া করেছি কারোর তো মিস হয়নি, তোর হলো না কেন? পীর সাহেব খুব টেনশনে পড়ে যাচ্ছে, আমি এ পর্যন্ত যা দোয়া করেছি আল্লাহর রহম, কারোর দোয়া তো মিস হয়নি, এ দোয়া মিস হলো কেন? পীর সাহেব একটুখানি মাথা নিচু করে বলছে, এই সত্যি কথা বলতো, বিয়ে করেছিস? বলছে, হুজুর বেয়াদবি ক্ষমা করবেন, ওইটা করতে পারেনি। ওরে শয়তান, ও বিয়ে না করে পীরের দোয়ালে বসে রয়েছে, বাচ্চা হবে। এই দেখ,
দোয়া যদি রানিং থাকে, ঘোড়াও যদি রানিং থাকে, দোয়ায় কাজ হবে না।
ঘোড়া বন্ধ রাখো,
দোয়া যদি রানিং রাখো, আল্লাহ চাইলে জাহান্নাম থেকে নাজাত পেয়ে যাবে। আর একটু জোরে বলুন বাবাজি, ঘোড়া যদি রানিং থাকে, দোয়া যদি রানিং থাকে, ওই দোয়ায় তোর কাজ হবে না। ঘোড়া যদি বন্ধ থাকে, দোয়া যদি রানিং থাকে, আল্লাহ চাইলে জাহান্নাম থেকে নাজাত পেয়ে যাবে।
কথা বুঝতে পারছেন না পারছেন না? ও তো আমি একটা উদাহরণ দিলাম।
দরুদ শরীফ আল্লাহুম্মা।
এতগুলো মানুষ, এতগুলো মানুষ, একটু জাজবা বাড়ান।
মাওলানা
মাশাআল্লাহ।
इन हवाओं से कह दो ना आए इधर, मुझको खुशबू की कोई जरूरत नहीं, जिनकी खुशबू से महका है सारा जगह, खुशबू मदीने में मौजूद है। अल्लाहुम्मा पढ़ो बाबा।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওয়া আলা আলি মাশাআল্লাহ, একটু কলেমা জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ। জবান খুলে, জবান খুলে ছেলেরা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা
সকলে একটু বলুন আল্লাহু আকবার। আমার ছেলেরা, যুবকেরা, জওয়ানেরা, একটুখানি ভেবে দেখুন তো, আমাদের জীবনে এবাদাত আমল কি তেমন কিছু? বলুন, সামান্য না? সামান্য এবাদাত আমল, আমাদের ভয় নেই। আর যাদের জীবন ভরা আমল, জীবন ভরা এবাদাত, আমাদের চেয়ে তানাদের ওই আখেরাতের ভয়টা কম ছিল না বেশি ছিল?
ও আল্লাহ নবী দশজন জীবিত সাহাবীকে জান্নাতি সার্টিফিকেট দিয়েছিলেন, যারা যাদেরকে আশারায় মুবাশশারা বলা হয়, যাদেরকে আশারায় মুবাশশারা বলা হয়, ওই দশ জনের ভিতরে একজন ছিলেন আল্লাহ নবীর কলিজা ছেঁড়া সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। আল্লাহ নবীর কলিজা ছেঁড়া সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ নবী ঘোষিত জান্নাতি সাহাবী, মুসলিম জাহানের প্রথম খলিফা, ইনি আল্লাহ নবী ঘোষিত জান্নাতি সাহাবী। দ্বিতীয় আরেকজন মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা, মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা আর ওমর রাদিয়াল্লাহু আনহু, উনিও নবী ঘোষিত জান্নাতি সাহাবী। দুজন নবী ঘোষিত জান্নাতি সাহাবী। ওমর রাদিয়াল্লাহু আনহু একদিন আবু বকরের কাছাকাছি গিয়ে বলেছিলেন, ও ভাই আবু বকর, আমি ওমরের সারা জীবনের আমল, আমি আমি ওমরের সারা জীবনের ইবাদত আপনাকে দিয়ে দেব, বিনিময়ে আপনার একটা রাতের ইবাদত কি আপনি আমাকে দেবেন?
কথাটি কে কাকে বললেন একটু বলুন, কথা বলুন।
ওমর রাদিয়াল্লাহু আনহু কথাটা বললেন, ও ভাই আবু বকর, আমি ওমারের সারা জীবনের আমল আপনাকে দিয়ে দেবো, বিনিময়ে আপনার জীবনের, বলুন বলুন, একটা রাতের আমল আমাকে দেবেন? আমি ওমারের সারা জীবনের আমল আপনাকে দিয়ে দেবো, একটা রাতের আমল আপনার। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, আমি পারবো না। কেন জানেন?
আল্লাহ নবী বলেছিলেন, ও সাহাবীরা, আমি রাসূলুল্লাহ আমার সব সাহাবীদের ঋণ আমি রাসূলুল্লাহ পরিশোধ করে দিয়েছি। আমার সব সাহাবীদের ঋণ আমি রাসূলুল্লাহ পরিশোধ করে দিয়েছি। আবু বাকারের ঋণ আমি রাসূলুল্লাহ পরিশোধ করতে পারলাম না। আবু বাকারের ঋণ পরিশোধের দায়িত্ব আমার পক্ষ থেকে স্বয়ং আল্লাহ নিয়েছে।
একটু মহব্বতে বলুন। এই ছেলেরা এসব নিয়ে ভাবলে বিশ্বাস কর ঘুম আসবে না রাত্রে। আমরা তো এমনি তো ঘুমানোর সময় পাইনি। আমি এই কি বলে চার দিন পাঁচ দিন করে বেরিয়ে যাচ্ছি, আর খুব বেশি বেশি চার দিন পাঁচ দিন পরে আসছি বাড়িতে, দুপুরটুকু খাওয়া হচ্ছে, আবার বেরিয়ে যাচ্ছি। এই চার দিন সফর থেকে আজকের ফিরলাম, দুপুরটুকু আল্লাহ বাড়িতে এক গাল খাওয়ালেন, আবার এই দুদিনের সফরে বেরিয়ে পড়েছি আজকে। আমি এখান থেকে যাব আপনার ডায়মন্ড হারবার। কালকের আমার মাহফিল আছে, প্রথম মাহফিল হচ্ছে রায়দিঘি, দক্ষিণ চব্বিশ পরগনা। ওখান থেকে আমাকে মাহফিল করে যেতে হবে নামখানা। কোথায় সে নামখানা? আল্লাহ হায়াতে রাখলে ওখান থেকে ফিরে আসবো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ঋণ নবীর পক্ষ থেকে পরিশোধের দায়িত্ব কে নিয়েছেন? একটু জবান খুলে বলুন। আচ্ছা ছেলেরা, ওই মানুষটার কি আখিরাত সম্পর্কে আর কোনো চিন্তা বা ভয় বা টেনশন থাকার কোনো প্রয়োজন ছিল না?
আল্লাহ নবী শুধু একদিন বলেছিলেন, জানো আবু বকর, আমি না মক্কার জমিনে বেশি দিন থাকতে পারবো না, জানো এই মক্কার কুফারে কোরাইদের জুলুমে অত্যাচারে আমাকে মক্কা ছেড়ে দিয়ে মদিনায় চলে যেতে হবে আবু বকর। তবে একটা কথা তুমি মনে রেখে দিও, আমি যেদিন মদিনাতে হিজরত করব ওই দিন তুমি আমার সঙ্গী হবে আবু বকর, কথাটা যেন ভুলে যেও না আবু বকর। এই কথাটি আল্লাহ রসুল যেদিন বলেছিলেন ঠিক তার ছ মাস পরে নবীর হিজরত হচ্ছে। কমাস?
আল্লাহ নবী গভীর রাত, নিশুতি রাত, বেঈমান বেদিনেরা আল্লাহ নবীর ঘরটা ঘিরে ফেলেছে। আল্লাহ নবীকে জানে মেরে দেবে, আল্লাহ নবীকে জীবনে মেরে দেবে। আল্লাহ ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন, ও জিবরাইল, আমার হাবিবকে গিয়ে বলো এই মুহূর্তে মক্কা থেকে মদিনাতে হিজরত করতে বলো। আল্লাহ নবীর সাহাবী আল্লাহ আল্লাহ নবী আল্লাহ নবীকে জিবরাইল আমিন আলাইহিস সালাম সংবাদ দিলেন। আল্লাহ নবী এক মুষ্ট বালু নিলেন, বেঈমান বেদিনদের দিকে একটা দোয়া পড়ে নিক্ষেপ করলেন। গভীর রাত, নিশুতি রাত, আল্লাহ নবী বেঈমান বেদিনদের লুকিয়ে আড়াল করে আড়াল করে আড়াল করে আড়াল করে আড়াল করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ঘরের দরওয়াজায় গিয়ে আস্তে করে আওয়াজ করেছেন, আবু বকর। বলার সঙ্গে সঙ্গে দরওয়াজা খুলে গিয়েছে। আল্লাহ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীর হাত মোবারকটা ধরে ঘরের ভিতরে টেনে নিয়ে দরওয়াজা বন্ধ করে দিলেন। আল্লাহ নবী চেয়ে দেখেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ব্যাগেজ লাগেজ ব্যাগেজ লাগেজ মাথায় নিয়ে তৈরি হয়ে দাঁড়িয়ে রয়েছে। আল্লাহ নবী বললেন, বাবা আবু বকর, আমি আজকে আসবো, কি করে জানতে পারলে বাবা তুমি যে তৈরি হয়ে দাঁড়িয়ে রয়েছো? ও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীর নূরের বদনের দিকে চেয়ে কেঁদে উঠে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি ছয় মাস আগে একদিন আপনি আমাকে বলেছিলেন আবু বকর, আমি যেদিন মদিনাতে যাব ওই দিন তুমি আমার সঙ্গী হবে। ওই দিন থেকে আমি আবু বকর বড় পেরেশানিতে ছিলাম, বড় টেনশনে ছিলাম, আপনি কখন আসবেন? আমি আবু বকর যদি ঘুমিয়ে যাই, আপনি রাসূলুল্লাহ ঘরের দরওয়াজায় দাঁড়িয়ে আবু বকর আবু বকর আবু বকর বলে যদি ডাকেন, আপনার সঙ্গে বেয়াদবি হয়ে যাবে, আল্লাহ পাক নারাজ হয়ে যাবে। এই কথা মনে করে আমি আবু বকর আপনার ইন্তেজারে ছয় মাস ঘরের দরওয়াজায় দাঁড়িয়ে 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 রাত কাটিয়ে দিয়েছি।
জোরে বলতে পারলেন না। কমাস কমাস কমাস। যে মানুষটা নবীর জন্য ছ মাস দাঁড়িয়ে, ওটা এবাদাতে সামিল হবে না হবে না? আল্লাহ নবী খুশি হয়ে গেলেন। আল্লাহ নবী খুশি হয়ে কি বলেছিলেন জানেন?
ও সাহাবীরা, তামাম পৃথিবীর জমিনে আমার যত উম্মাত উম্মতি সকলার ঈমান যদি এক পাল্লা রাখা হয়, আমার আবু বাকারের ঈমান যদি অপর পাল্লায় রাখা হয়, আমি আল্লাহ নবী বলছি আমার আবু বাকারের ঈমানের পাল্লাটা ভারী হয়ে যাবে। ও সাহাবীরা, তামাম পৃথিবীর জমিনে আমার যত উম্মত উম্মতি উম্মত উম্মতি উম্মত উম্মতি সকলার সারা জীবনের আমল যদি এক পাল্লা রাখা হয়, আমার আবু বাকারের এক রাতের আমল যদি অপর পাল্লায় রাখা হয়, আমি আল্লাহ নবী বলছি আমার আবু বাকারের এক রাতের আমলের পাল্লাটা ভারী হয়ে যাবে। ও যুবকেরা, জওয়ানেরা, ওই নবী ঘোষিত জান্নাতি সাহাবী গভীর রাত ইহুদি রাত আল্লাহ পাকের দরবারে হাত তুলে কাঁদতেন, আল্লাহ পাক আমি আবু বাকারকে মানুষ না বানিয়ে, আমি আবু বাকারকে ইনসান না বানিয়ে আমাকে যদি কোন জঙ্গলের ঘাস করে পাঠাতে, বনের পশুরা আমাকে খেয়ে ফেলতো, বনের পশুরা আমাকে ভক্ষণ করে ফেলতো, মরণের পরে আবু বাকারকে হিসাব দিতে হতো না।
বাড়ি গিয়ে ভাবগে যা, তোর পাকামো মারা স্বাদ মিটে যাবে। নবী ঘোষিত জান্নাতি সাহাবী কাঁদতেছে, আল্লাহ আমাকে আমাকে মানুষ না বানিয়ে যদি বন জঙ্গলের ঘাস করে পাঠাতে আল্লাহ, বনের পশুরা আমাকে খেয়ে ফেলতো, অন্তত মরণের পরে আবু বকরকে আর হিসাবটা দিতে হতো না। আমাদের হিসাব দিতে হবে না হবে না? আ আমরা আমাদের জীবনটা কিভাবে অতিবাহিত করেছি হিসাব দিতে হবে না? তা আল্লাহ যদি হিসাব চায় তাহলে আমার এইরকম বলতে হবে, আল্লাহ মাহফিল হয়েছিল, ওই জায়গাটা গেলে নেকি হতো আল্লাহ, কিন্তু ওখানে যায়নি আল্লাহ, ওই মেয়ে লোক রেখে ঘুরেছিলাম, বাদাম খেয়েছিলাম, গুতুগুতি করেছিলাম। সত্তর হাজার বৎসরের গর্ত তোর জন্য অপেক্ষা করছে। কোনটা কোনটা? জোরে বলুন কোনটা? সত্তর হাজার বৎসরের গর্ত।
কিয়ামতের ময়দানে জাহান্নামার গড়গড়ানি আওয়াজে নবী আলাইহিমুস সালামরা পর্যন্ত ভয়ে জড়সড় হয়ে যাবে সব। নবীরা, তুমি তো তুমি। অনেকে আবার আছে বলে সবাই যদি জান্নাতে যায় পরের সেন্টেন্সটা কি হবে? হ্যাঁ বাবা, এরকম একটা কথা আসে না আসে না, হয় না হয় না? জাহান্নামায় যাওয়ার শখ জেগেছে না? এই তো জাহান্নামায় যেতে হবে না, তুই কত বড় মদ্দা লোক, আমার কাছে আয়, আমি একটু তোকে একটু টেস্ট করি আয়। তো জাহান্নামায় যেতে হবে, তুই কত বড় মদ্দা লোক, তুই আমার কাছে আয়। আজকে আপনার একটা বাস্তব কথা বলুন তো, আজকের এখানে কোনো আলেম ওলামা আসবে না, শুধু একটা মেয়ে লোক আসবে, এসে একটু ড্যান্স মারবে, মাল সব আসতো না আসতো না? হ্যাঁ হ্যাঁ গা, উপরে কি প্যান্ডেলের দরকার ছিল? নিচে কি ত্রিপলের দরকার ছিল? বিরিয়ানি তাবারুকের প্রয়োজন ছিল? শ্বশুর শাশুড়ি ভাইরা ভাই গোষ্ঠীর খাতা সব কোথায়? সব মাহফিলে হাজির। আমরা যে জায়গাটাতে বসে আছি এটা হচ্ছে জান্নাতেরই টুকরা। একটু জোরে বলুন, একটু জোরে বলেন না। এখানে আসলে জীবনের গোনা মাফ হয়, ইমানের নূর পয়দা হয়। বলুন সুবহানাল্লাহ। গোনা মাফ হয়, ইমানের নূর তৈরি হয়।
ও তাবুকের যুদ্ধে আল্লাহ নবী সাহাবীদের ডাকলেন, ও আমার সাহাবীরা, আমি আল্লাহ নবী দ্বীন ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য তোমাদের কাছে সাহায্য চাচ্ছি, তোমাদের কাছে সহযোগিতা চাচ্ছি, তোমরা আমাকে সাহায্য করো, তোমরা আমাকে সহযোগিতা করো। নবী পাকের সাহাবীরা যে যার সামর্থ্য অনুযায়ী টাকা পয়সা দিয়ে, অস্ত্র শস্ত্র দিয়ে আল্লাহ নবীকে সাহায্য করতে লাগলেন, আল্লাহ নবীকে সহযোগিতা করতে লাগলেন। আল্লাহ নবী আল্লাহ নবী সাহাবীরা টাকা পয়সা অস্ত্র শস্ত্র দিয়ে আল্লাহ নবীকে সাহায্য করতে লাগলেন, সহযোগিতা করতে লাগলেন। মেয়েরা কেউ নাকের খুলে, কেউ কানের খুলে, কেউ গলার খুলে, কেউ হাতের খুলে আল্লাহ নবীকে দিলেন। আল্লাহ নবীর সামনে সম্পদের একটা স্তূপ হয়ে গেল, আল্লাহ নবীর সামনে সম্পদের একটা টিলা হয়ে গেল। আল্লাহ নবী দেখলেন সবাই এসেছে, সবাই দিয়েছে, আবু বকর এখনো আসে নাই।
আল্লাহ নবী বললেন, আমার আবু বাকার কোথায়? আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু একটুখানি দূরে একটা পিলিয়ারের গোড়ায় নিজের শরীরটাকে সংকুচিত করে দাঁড়িয়েছিলেন। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী বললেন, ও আবু বাকার, দ্বীন ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য তুমি কিছু দিলে না বাবা। হুজুরের হাতে ছোট্ট একটা থলি, দু চোখ ভরা পানি। হুজুরের হাতে ছোট্ট একটি থলি, দু চোখ ভরা পানি। কানতে কানতে আল্লাহ নবী নিকটস্থ বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি আবু বাকার এটা এনেছি, আপনি গ্রহণ করুন। আল্লাহ নবী থলিটা খুলে দেখে ওই থলিতে কয়েক দেরহাম পাওয়া গেল, কিছু যব বা কিছু গম পাওয়া গেল। আল্লাহ নবী আল্লাহ নবী সাহাবী আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যা দিয়েছেন, অন্য সাহাবীদের তুলনা অনুযায়ী আবু বাকার হুজুরের দানটা বড় নগণ্য দান, আবু বাকার হুজুরের দানটা বড় অল্প দান। অথচ আল্লাহ নবী বলেছিলেন, ও স্বামীরা, আজকের তোমরা সবাই মিলে আমাকে যা দিয়েছো সকলার চেয়ে আমার আবু বাকারের দানটা আল্লাহ পাকের দরবারে বেশি পছন্দনীয় হয়ে গিয়েছে।
একটু মহব্বতে বলা যায় না? যে সাহাবীরা বেশি দিয়েছিলেন তাদের মনে স্বাভাবিকভাবে একটা প্রশ্ন জাগবে না জাগবে না, আমরা এত এত দিলুম, আমাদেরটা পছন্দ নিয়ে হলো না, আবু বকর তো অল্প দিল।
আল্লাহ নবী ওমরকে ডাকলেন, আলীকে ডাকলেন, উসমান গনি রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনদের ডাকলেন। ও আমার বাবা আলী, ও বাবা উসমান, তোমরা আমাকে কতটা দিয়েছো, বাড়িতে কতটা রেখে এসছো? ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনাকে অর্ধেকটা দিয়েছি, অর্ধেকটা বাড়িতে বিবি বাল বাচ্চার জন্য রেখে এসেছি। আল্লাহ নবী আবু বাকারকে ডাকলেন, ও আবু বাকার, তুমি আমার জন্য কতটা দিয়েছো, বাড়িতে বিবি বাল বাচ্চার জন্য কতটা রেখে এসছো? হুজুর কেঁদে উঠে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বাকার আমার বাড়িতে সম্পদ হিসাবে যা কিছু ছিল দ্বীন ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য আপনার কদমে বিলিয়ে দিয়েছি। বাড়িতে আমার আল্লাহ আল্লাহ রসুলকে রেখে এসেছি।
ওই মানুষটা গভীর রাতে কাঁদছে, আল্লাহ পাক আমি আবু বাকারকে মানুষ না বানিয়ে, আমি আবু বাকারকে ইনসান না বানিয়ে আমাকে যদি বড় জঙ্গলের ঘাস বনে পাঠাতে, বনের পশুরা আমাকে খেয়ে ফেলতো, বনের পশুরা আমাকে ভক্ষণ করে ফেলতো। মরণের পরে আবু বাকারকে হিসাব দিতে হতো না।
আমি আপনাদেরকে কি কি বোঝাতে চাচ্ছি কিছু বুঝতে পারছেন নাকি? এখনো সময় আছে বেটা, এখনো সময় আছে পরিবর্তন হওয়ার। আমি একটা সময় তোমাদের মতো যুবক ছিলাম, আজকের আমি কিন্তু যুবক নেই। আমি একটা সময় তোমাদের মতো যুবক ছিলাম, আজকের আমি কিন্তু যুবক নেই। আজকে তোমাদের রক্তের গরম আছে, কালকের রক্তের গরম থাকবে? একটু কথা বলেন না। এখন তিন তলায় উঠতে গেলে আমার দম লাগে। আমাকে যদি কেউ ওই রাস্তার থেকে যদি খুব তড়িঘড়ি যদি আমাকে এখন স্টেজে আনে, আমি স্টেজে এসেই কিন্তু বক্তব্য শুরু করতে পারবো না। আমাকে খুব ঠান্ডায় আনতে হবে, ধীরে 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 আনতে হবে। এক কথায় তাড়াহুড়ো করলে আমার দমের কষ্ট হবে। আগে তো সব কিছু পরোয়া করতাম নি, মোটর বাইকে করে মাহফিল করতাম, একা একা ড্রাইভ করতাম, তিনটে চারটে করে মাহফিল করেছি এক এক রাতে, কোনো পরোয়া করিনি। মাগরিবের নামাজ পড়ে শুরু করেছি আর ফজরের নামাজ পড়ে শেষ করেছি। শুধু তখন শুধু মনে হতো কত মাহফিল আনবি আন, তারপর দেখছি আমি। এখন একটা মাহফিল করার পরে দ্বিতীয় মাহফিলে গেলে কষ্ট হয়, মনে হয় আল্লাহ দু ঘন্টা সময়টা কখন পার হবে। আস্তে আস্তে শরীর দুর্বল হয়ে যাচ্ছে, মন মানসিকতাও আলাদা হয়ে যাচ্ছে। ও আমার সোনার ছেলেরা, তোমরা তো সবাই আমার ভাই। আজকে তোমরা যুবক আছো, কালকে তোমরা যুবক থাকবে না। আল্লাহ তোমার হায়াত দিক, আল্লাহ তোমাদেরকে আরো হায়াত দিক। আমাদেরকে ভালো হতে হবে, আমাদেরকে পরিবর্তন হতে হবে, আমাদেরকে আল্লাহওয়ালা হতে হবে, আমাদেরকে জাকেরিন হতে হবে।
আল্লাহ কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন।
তুমি আজকের যুবক আছো, কালকের বুড়ো হয়ে তারপরে নামাজি হয়ে আল্লাহওয়ালা হয়ে হাজি হয়ে গাজী হয়ে মরবে, গ্যারান্টি আছে?
পঁচিশ বছরের যুবক ছেলের কবরে সত্তর বছরের বুড়ো মাটি
দেয় না, দেয় না।
তার মানে পঁচিশ বছরের যুবক ছেলে
মারা গেছে, সত্তর বছরের বুড়োর বাপটা বেঁচে আছে, ছেলের কবরে মাটি দিচ্ছে, ছেলের কবরে মাটি দিচ্ছে। আল্লাহ আমাদের দুনিয়ায় কত কি দেখাচ্ছে,
এরপরে আমাদের ব্রেন খোলে না।
মায়েরা, বোনেরা, আপনারা একটু ভালো হন,
আপনারা একটু পরিবর্তন হন,
একটু ভালো হন, একটু পরিবর্তন হন।
ও যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীর শিশু এবং কিশোর বয়সের সঙ্গী, যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীর মক্কা মদিনার সঙ্গী, যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু গারে সুরের সঙ্গী, যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে আমার আল্লাহ পাক ইন্তেকালের পরেও বিশ্ব নবীর সঙ্গী বানিয়ে দিয়েছে।
একটু জোরে বলেন না, একটু মহব্বতে বলেন না।